আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমাদের নিয়মিত ইমাম মাকদিসি রাহিমাহুল্লাহর উমদাতুল কিতাব হাদিসের সালাত অধ্যায়ে এর ২৫তম পর্ব শুরু করতে যাচ্ছি। ৯৬ নম্বর হাদিস তার কিতাবের সিরিয়ালে। হাদিসটি আমরা আগে শুনি। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়ারফাউ ইয়াদাইহি হাদওয়া মানকাবাইহি ইযা ইফতাতাহা আস-সালাহ ওয়া ইযা কাব্বারা লির-রুকুই ওয়া ইযা রাফা রাসাহু মিনার রুকুই রাফা'হুমা কাযালিক ওয়া ক্বালা সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা ওয়া লাকাল হামদ ওয়া কানা লা ইয়াফআলু যালিকা ফিস সুজুদ। হাদিসটিও ইমাম বুখারী তার সহিহ বুখারীতে, ইমাম মুসলিম তার সহিহ মুসলিমে বর্ণনা করেছেন। তো হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের একটা সুসাব্যস্ত সুন্নতের একে অকাট্য দলিল বলা যায় সহিহ বুখারী এবং মুসলিমে। এছাড়াও বহু সব গ্রন্থেই এই হাদিসমালা রয়েছে এই রফুল ইয়াদাইন সম্পর্কে বা হাত উঠানো সম্পর্কে। তো আমরা অর্থ শুনি যে আব্দুল্লাহ ইবনে উমর প্রখ্যাত সাহাবী এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের দিক দিয়ে তিনি প্রায় সবার শীর্ষে ছিলেন বলা যায়। তিনি যা যা করতেন তিনি তার অভ্যাসগত সহ এমনি যেগুলা শরীয়ত বিষয় সেগুলা তো আছেই, এমনকি তার অভ্যাসগত যেগুলা কাজ করতেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেগুলা পর্যন্ত তিনি আনুগত্য করার চেষ্টা করতেন এবং সেগুলাও তিনি ছাড়েন নাই। তো সেই আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার উভয় হাত উঠাতেন হাদুয়া মানকাবাইহে, তার কাঁধ বরাবর, কাঁধ বরাবর, কাঁধ বলা হয় এই যে কাঁধের এই যে অর্থাৎ বাহুর সংলগ্ন যে হাড্ডি যেখানে মিলিত হয়েছে এবং কাঁধ, এই কাঁধ বরাবর তিনি উঠাতেন। কখন? ইযাফতাতাহ সালাহ, যখন তিনি সালাতের সূচনা করতেন, অর্থাৎ যেটা আমরা তাকবীরে তাহরিমা বলি। ওয়াইদা কাব্বার আলীর রুকু, এরপরে কেরাত শেষে যখন তিনি রুকু জন্য তাকবীর বলতেন, আল্লাহু আকবার বলে রুকুতে যেতেন। ওয়াইদা রাফা রাসাহু মিনার রুকু, এবং রুকু থেকে যখন মাথা আবার উঠাতেন, রাফা হুমা কাযালিক, অনুরূপভাবেই তিনি উঠাতেন যেভাবে তিনি আল্লাহু আকবার বলে রুকুতে যেতেন।
আল্লাহু আকবার। ওয়াকাল, এবং তিনি তখন কি বলতেন? হাত উঠিয়ে কি বলতেন? সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়ালাকাল হামদ, যেটা দোয়া আমরা মাশহুর জানি। ওয়া কানা লা ইয়াফআলু যালিকা ফি সুজুদ, বাড়তি আমরা এখানে উপকৃত হলাম যে তিনি এমনটি সেজদার জন্য করতেন না, সেজদাই করতেন না। তো বিগত হাদিস ছিল মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত সলাতের মূল নীতিগুলা বলা যায়, সলাতের ফরজগুলা, রুকনগুলা, জরুরি বিষয়গুলা। এই হাদিসে আমরা ওই মাশাআল্লাহ এটাও একটা গুরুত্বপূর্ণ হাদিস, ওই দিক দিয়ে যে মৌলিক যেগুলো আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাতে করতেন প্রতি রাকাতে তিনবার, প্রতি রাকাতে তিনি যেগুলা করতেন, সেটার উল্লেখযোগ্য দিক হচ্ছে হাত উঠানো। এই হাদিসের মাধ্যমে আমরা সেটা বুঝতে পারছি। তাহলে আসেন এই হাদিস থেকে আমরা মূলত তিনটি বিষয় শিখব। প্রথম যেটা কি, যে উল্লেখিত জায়গা যেগুলো বলা হলো এগুলাতে হাত উঠানো, এটা আমরা এখান থেকে পেলাম। উল্লেখিত জায়গা বা কোন কোন জায়গাতে রফলিয়াদাইন করতে হয় বা হাত উঠাতে হয় সালাতের মধ্যে, তার মধ্যে যেটা আমরা জানলাম যে যখন তিনি সালাতের সূচনা করতেন তাকবীরে তাহরিমা, এই সময় এটা কারোর দ্বিমত নাই যেখানে হাত উঠাতেন তিনি। তাহলে এই প্রথম জায়গা হচ্ছে সালাতের সূচনায় আল্লাহু আকবার বলার সময়। দ্বিতীয় সময় কোনটা? যখন তিনি রুকুতে যেতেন। আর তৃতীয় কোনটা? যে যখন তিনি রুকু থেকে মাথা উঠাতেন। তিন জায়গা শেষ। তো এই হাদিসে আমরা এটাই পেলাম। এখানে এই আলী ইবনে মাদিনী, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির এবং সেরা ওস্তাদ আলী ইবনে মাদিনী, যিনি 234 হিজরিতে ইন্তেকাল করেছেন, তিনি বলছেন হাক্কুন আলাল মুসলিমিনা আন ইয়ারফাউ আইদিয়াহুম ইনদার রুকুই ওয়ার রাফ'i মিনহু লিহাদিস ইবনে উমার হাদা। তিনি বলছেন যে আব্দুল্লাহ ইবনে উমারের এই হাদিসের ভিত্তিতে মুসলমানদের উচিত, হক বলেছেন তিনি, হক বলতে যেটি আপনি বোঝেন না কেন, জরুরি বা সাব্যস্ত, হ্যাঁ, যে কি, যে তারা যেন তাদের হাতগুলা রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে উঠার সময় উঠান। আল্লাহ আকবার। কে বলছেন? ইমাম বুখারীর উস্তাদ। আর ইমাম বুখারী তো এটা বর্ণনা দিয়েছেনই, ইমাম মুসলিমও দিয়েছেন, এবং ইমাম বুখারী রহমতুল্লাহ একটা স্বতন্ত্র কেতাবও লিখেছেন তিনি, স্বতন্ত্র কেতাবও তিনি লিখেছেন এই জুজু রফিল ইয়াদাইন নামে তিনি একটা স্বতন্ত্র কেতাবও লিখেছেন, তার ওস্তাদও এইটা দিচ্ছেন। তাহলে সুসাব্যস্ত সুন্নত সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী। চতুর্থ আরেকটা জায়গা আছে, সেটাও বুখারী মুসলিমের হাদিস, যদিও উমদাতুল আহকামে নেই, আমি সেটা উল্লেখ করি যে চতুর্থ জায়গা হচ্ছে রফুল ইয়াদাইনের বা হাত উঠানো, সেটা হচ্ছে কি যে 4 রাকাত বিশিষ্ট, 3 রাকাত বিশিষ্ট সলাতে যখন আমরা তৃতীয় রাকাতের জন্য উঠব, তাহিয়াতুর পরে তৃতীয় রাকাতের জন্য যখন উঠব, উঠে আবার আমরা হাত বাঁধবো, তখন আল্লাহু আকবার বলে উঠে হাত বাঁধবো। আল্লাহু আকবার বলে হাত উঠিয়ে হাত বাঁধবো। তাহলে হাত উঠার চতুর্থ জায়গা হচ্ছে ওটা। তার দলিল হচ্ছে এটা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করছেন যে কানা ইদা দাখালা ফি সলাতে কাব্বারা ওয়া রাফা ইয়াদাইহি ওয়া ইদা রাকা রাফা ইয়াদাইহি ওয়া ইদা ক্বালা সামিআল্লাহু লিমান হামিদা রাফা ইয়াদাইহি ওয়া ইদা কামা মিনার রাকাতাইনি রাফা ইয়াদাইহি ওয়া রাফা যালিকা ইবনু উমর ইলা নবিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা ইমাম বুখারী তার সহিহ বুখারীতে উল্লেখ করেছেন। সহিহ বুখারী হাদিস 739 নম্বর। তো এর অর্থ কি? আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কানা ইদা দাখালা ফিস সালাহ, যখনই তিনি সালাতে প্রবেশ করতেন। দেখেন কানা এখানে মাজি ইস্তিমরারি বলা হয়, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স এর ব্যবহার। আর এটার দাবি হচ্ছে তার অভ্যাস ছিল, এটা অভ্যাস বোঝানো হয়েছে, কন্টিনিউ করতেন তিনি, এটা ধারাবাহিকভাবে তিনি এই আমলটা করতেন। কি যে কানা ইদা দাখালা ফিস সালাতে, যখন তিনি সালাতে প্রবেশ করতেন, কাব্বারা, তিনি তাকবীর বলতেন, যেটা আমরা তাকবীর তাহরিমা বলি, ওয়া রাফা ইয়াদাইহি, এবং তিনি আবার হাত উঠাতেন, ওয়াইদা রাকা রাফা ইয়াদাইহি, যখন তিনি রুকু করতেন তখন তার হাত উঠাতেন, তার দুই হাত উঠাতেন। ওয়াইদা ক্বালা সামি আল্লাহু লিমান হামিদা রাফা ইয়াদাইহি, আবার যখন তিনি কথা বলছেন, এটা আব্দুল্লাহ ইবনে উমর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, যে আবার তিনি হাত উঠাতেন যখন তিনি বলতেন সামি আল্লাহু লিমান হামিদা, তার উভয় হাত উঠাতেন। ওয়াইদা কামা মিনার রাকাতাইনি রাফা ইয়াদাইহি, এবং যখন তিনি দুই রাকাত থেকে দাঁড়াতেন তখন তার উভয় হাত উঠাতেন। স্পষ্ট, এতে কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী। আর এটা আব্দুল্লাহ ইবনে উমর ইনি মাশাআল্লাহ পরবর্তী যুগের, আমরা বলবো না যে প্রথম যুগের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠিয়েছেন পরে হাত উঠান না, এটা আব্দুল্লাহ ইবনে উমর ইনি ছোট সাহাবী ছিলেন, তো তিনি হয়তো সর্বাধিক অগ্রগামী ছিলেন সুন্নতের আমল করতে করতে এবং বয়ান করতে। সেই সাহাবী বলছেন তিনি করতেন, হ্যাঁ, কখন? যখন তিনি দুই রাকাত পড়ে আবার উঠতেন, হ্যাঁ, তখন তার উভয় হাত উঠাতেন। আর এই হাদিসটা এই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে এই হাদিসটা আব্দুল্লাহ ইবনে উমর এবং নবীর থেকে বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি এটা মারফু হিসেবে বর্ণনা করেন। তো এটা তাহলে চারটা স্থান আমরা পেলাম এই হাদিসের মাধ্যমে সম্মানিত দর্শক। দ্বিতীয় মাসালা যেটা আমরা জানবো যে তিনি সিজদাতে এরকম করতেন না, সিজদাতেও আল্লাহু আকবার বলে যেতেন, তাই না? রুকুতে যেমন আল্লাহু আকবার বলে রুকুতে যেতেন, হ্যাঁ, তিনি হাত উঠাতেন, রুকুতে উঠতেন সামিআল্লাহু লিমান হামিদা বলে তিনি হাত উঠাতেন। কিন্তু স্পষ্ট করে দেওয়া হচ্ছে এই হাদিসে যে তিনি যখন রুকু সিজদাতে যেতেন <clears throat> আল্লাহু আকবার বলে বা সিজদা থেকে উঠতেন তখন তিনি এমনটি করতেন না।
এটাই আমরা জানবো। এরপর তৃতীয় মাসালা যেটা আমরা জানবো যে কোন পর্যন্ত তিনি হাত উঠাতেন, এই হাদিসে এটাও আমরা পাচ্ছি যে একটা হাদিস হাদুয়া মান কাবাইহে, তিনি তার এই কাঁধ বরাবর তিনি হাত, তার উভয় হাতটা উঠাতেন, সেটা আমরা বললাম। এই যে কাঁধ বরাবর, এই যে কাঁধ বরাবর তিনি তার উভয় হাত উঠাতেন। তাহলে কাঁধ বরাবর বললাম একটা, কিন্তু আরেক বর্ণনা রয়েছে, আর এটাই শক্তিশালী, কাঁধ বরাবরটাই শক্তিশালী, কাঁধ বরাবরে আমরা হাত উঠাবো, এটা আমরা এটা শিখলাম এখানে, যেটা এই হাদিসে আমরা জানলাম। কিন্তু আরেকটা মত আছে কি, যে একের কান বরাবর, এই কানের লতি আমরা বলি, কানের লতি বরাবর, এটাও বর্ণনা রয়েছে। তার দলিল হচ্ছে জান্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা কাব্বারা রাফা ইয়াদাইহি হাত্তা ইউহাদি বিহিমা উযনাইহি, তার দুই কান বরাবর তিনি তার হাত দুটি উঠাতেন। এটা স্পষ্ট হাদিস, এই হাদিসটা ইমাম মুসলিম তার সহিহ মুসলিমে উল্লেখ করেছেন। তাহলে দুইটা তো অগ্রাধিকার হচ্ছে যে কাঁধ বরাবর, কিন্তু এটা বর্ণনা সুসাব্যস্ত যে কান বরাবর, এটা শক্ত। কান ধরার কোনো হাদিস আমি এখনো পাই নাই, কোনো হাদিস আমার নজরে আসে নাই যে কান ধরে যে আমরা তাকবীরে তাহরিমা বলি, হ্যাঁ, তো এরকম না, বরং কান বরাবর এখানে হাদিসে যেটা আমরা দেখলাম সহিহ মুসলিমের হাদিস, আর যেটা আরো বেশি শুদ্ধ সেটা হচ্ছে কি কাঁধ বরাবর। আর শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এই সব ক্ষেত্রে তিনি সমাধান দিয়ে বলছেন আসলে এক্ষেত্রে যে আমরা কখনো ওটাও আমল করতে পারি, কখনো কান বরাবর কখনো কাঁধ বরাবর, দুইটাই আমল। কিন্তু এখানে আসলে অবহেলা দেখা যায়, আমরা যারা হাত উঠাই এই সুন্নতটা পালন করি, সুসাব্যস্ত সুন্নাত, সুন্নতকে যারা ভালোবাসি আঁকড়ে ধরি, তারা হাত উঠায়, তারা আর নাম কেউ আসতে এরকম ইশারা করে, এটা ইশারা করে। এটা যদি একদিক দিয়ে কেউ যদি উপহাস মনে করে সেটা আপনি কি বলবেন? এটা উপহাস করা, রাসূলের সুন্নতের সাথে উপহাস করা। আপনি রুকু থেকে উঠলেন, এবার হাত উঠালেন, রুকুতে গেলেন, হাত এভাবে ইশারা করলেন, তো এটা হাত উঠানো তো হলো না। আর দুইটা বর্ণনা এসেছে, আর অন্য তো কোনো বর্ণনা আসে নাই যে বুক বরাবর বা ইশারা করা এরকম এসেছে, তাহলে তো আপনি সুন্নতের আপনার কোথায় আমল করলেন কোথায়? তো আমি নিজেকে এবং আপনারা যারা শুনছেন এবং আপনাদের মাধ্যমে অন্যদেরকে এই উপদেশ দেব যে আমরা হাত যথাযথই উঠাবো, সুন্নত মোতাবেক হাত উঠাবো। এটা জানি না যে এটা আদায় হবে কিনা, তো হাত উঠালে আমরা একের কাঁধ বরাবর উঠাবো, এটাই যথেষ্ট। তো এটা আমরা শক্তিশালীভাবে যেন আমরা পালন করি। আল্লাহ তৌফিক দাতা। আজকে পর্যন্তই। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।